আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন আল্লাহর রহমতে। তো আমিও ভালো আছি। তো আমি ফার্স্ট চলে আসলাম তো এই ইউটিউব চ্যানেলে প্রথম লাইভে। তো আপনারা সবাই একটু লাইভ পেতে পুরো ধরে যুক্ত হয়ে যাবেন। যদি আমার ভয়েস কথাগুলো শুনতে না পান তাহলে অবশ্যই কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে বলে যাবেন। তো যারা যারা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছেন এবং নতুন ইউটিউব চ্যানেলে কাজ করতেছেন, তো তারা অবশ্যই এই লাইভটিতে যুক্ত হয়ে যাবেন, লাইভটি শেয়ার করবেন, লাইভটি কমেন্ট লাইভটিতে কমেন্ট করে যাবেন একটা। তো আমরা সবাই আগে পরিচিত হয়ে নেই। তো আমি লাইভটি করছি নীলফামারী থেকে। তো অবশ্যই আপনারা যারা যারা যেখান থেকে দেখবেন লাইভটি, তো অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটিতে যুক্ত হয়েছেন। তো এখন পর্যন্ত যারা যুক্ত হচ্ছেন না, তো যারা পরবর্তী যুক্ত হবেন, তো অবশ্যই অবশ্যই লাইভটিতে কমেন্ট করে যাবেন যে কোথা থেকে আমার লাইভটি যুক্ত হয়েছিলেন আমার কলেজের ভাই বোনেরা। তো অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন এবং স্ক্রিনে সবাই একটু ডাবল ট্যাপ করে যাবেন। তো গাইস, যারা যারা ইউটিউবে কাজ করতেছেন তো তারা অবশ্যই লাইভটিতে আসবেন এবং লাইভটিতে এসে পরিচিত হয়ে যাবেন। তো পরিচিত হলে আপনার লাভ অনেক, আপনার অনেক লাভ। তো আপনাকে আমি সাপোর্ট করে আসবো। তো আপনি যদি আমার কাছ থেকে সাপোর্ট নিতে চান, যদি ইউটিউবে ভালো কিছু করতে চান, তাহলে তাহলে সবার সাথে পরিচিতি লাভ করতে হবে। তাহলে পরিচিতি লাভ করতে করলে কি হবে, তো সবাই যদি আপনাকে চেনে তাহলে আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সবগুলাই করে দেবে। তো আগে আপনাকে পরিচিতি পেতে হবে। পরিচিতি পেলে আপনার ভিডিওগুলো সবাই দেখবে এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সবাই করবে, ঠিক আছে? তো আপনাকে আগে পরিচিতি পেতে হবে সবার কাছ থেকে, তাহলে ইনশাআল্লাহ আপনি ইউটিউব প্ল্যাটফর্ম থেকে আপনি সাকসেস হতে পারবেন। তো আপনাদেরকে আপনাদেরকে যারা যারা কাজ করতেছেন ইউটিউবে নতুন ভাই, আপনাদেরকে বলি, আপনারা যারা নতুন কাজ করতেছেন ইউটিউবে, তো আপনারা সবাইকে সাপোর্ট করবেন। যারা নতুন রয়েছে ইউটিউব প্ল্যাটফর্মে, তো সবাইকে সাপোর্ট করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনাকেও আপনাকেও সেই ভাই আপনাকে যে সাপোর্ট করে আসবে। তো এই যে সাপোর্ট এই যে সাপোর্টটা করবেন, তো ইনশাআল্লাহ সবাই আবার আপনাকে সাপোর্ট ব্যাক দিয়ে যাবে। তো এইভাবে এইভাবে পরিচিতি পেতে পেতে আপনি অনেক বড় লেভেল পর্যায়ে চলে যাবেন। তো তখন আপনার কি হবে, আপনার ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে এবং মানুষ দেখবে, লাইক কমেন্ট শেয়ার সবগুলোই করে দেবে। তো আপনাকে কি করতে হবে, প্রথমত আপনাকে আগে পরিচিতি লাভ করতে হবে, তাহলে আপনি সফলতার মুখ দেখতে পারবেন। তো আপনারা সবাই সবাইকে সাপোর্ট করে যাবেন। এখানে ভাই অনলাইন জগতে কাজ করতে গেলে একাই কখনো আমরা সামনে এগিয়ে যেতে পারবো না, কারণ এখানে একাই পথ চলার মতো কোনো ইয়া ইয়া নেই, কোনো পথ নেই এখানে। তো সবাইকে মিলে আমরা সবাই ওপরে যেতে যাওয়ার চেষ্টা করবো এবং সবাই মিলে আমরা এখানে প্ল্যাটফর্মে কাজ করব। কারণ এই প্ল্যাটফর্মটা একার জন্য না, সবার জন্য, সবাইকে কাজ করতে, সবাইকে নিয়ে কাজ করতে হবে। তো আমার কথাগুলো বুঝতে পারতেছেন অবশ্যই। তো অবশ্যই যারা যারা লাইভটিতে যুক্ত হয়ে রয়েছেন, তো অবশ্যই লাইভটিতে কমেন্টস করে যাবেন যে কোথা থেকে আমার কলেজের ভাই বোনেরা যুক্ত হয়েছেন। তো আমি আপনাদের কমেন্ট ধরে আমি লাইভটিতে <clears throat> আপনাদেরকে সাপোর্ট করে আসবো, ঠিক আছে? তো উড়াধুরা কমেন্ট করে দেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেন লাইভটিতে, যেন যুক্ত হতে পারে সবাই, আমার কলেজের ভাই বোন তোমরা যারা আছে তো সবাই যেন যুক্ত হতে পারে এবং আমরা বন্ধুত্ব তৈরি করতে যেন পারি, ঠিক আছে? তো সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। <clears throat> তো আপনাদেরকে যে বিষয় বলছিলাম, তো আমার অনেক বড় চ্যানেল আছে, ঠিক আছে? তো আমি যেটা ইউটিউবে যতদিন থেকে আমি কাজ করতেছি, তো আমি যতটুকু অর্জন করছি আমি ইউটিউব থেকে, তো অভিজ্ঞতা অর্জন করছি, তো আপনাদের কাছে সেটা সেতটুকু আমি শেয়ার করব, ঠিক আছে? তো আপনারা শুধু আমার এই লাইভটিতে শেয়ার করে দেবেন এবং লাইভটিতে আপনারা যুক্ত হয়ে থাকবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন ভাই, ঠিক আছে? তো আপনাদের সব কিছু বুঝতে পারবেন। শুধু আপনাকে কি করতে হবে, লাইভটি শেয়ার করে দিতে হবে নতুন ভাই ও বোনদের কাছে, তাহলে ওরাও আসে এসে যুক্ত হয়ে আমার কথাগুলো শুনতে পারবে এবং আমার কথা অনুযায়ী কাজ করতে পারবে, ঠিক আছে? তো আমার চ্যানেল ভাই, আমার একটা বড় চ্যানেল আছে, তো আপনাদেরকে বলি নামটা। তো আপনারা যদি আমার নামটা গিয়ে সার্চ করেন বড় বড় চ্যানেলে, তাহলে অবশ্যই পেতে পারেন। তো আমার বড় চ্যানেলের নাম হচ্ছে মোস্তাকিম স্টোরি। যদি আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করেন মোস্তাকিম স্টোরি লিখে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা পেয়ে যাবেন, ঠিক আছে? ওটা ওই আমার ওটা হচ্ছে বড় চ্যানেল, তো এটা আমার ছোট চ্যানেল। তো ছোট চ্যানেলে আমি আসছি এই কারণে আপনাদেরকে সবাইকে আমি গাইডলাইনগুলো ভালোভাবে কীভাবে ভাইরাল করতে হবে ভিডিওগুলো, তো সেই প্রসেসে আমি আপনাদেরকে দেখানোর জন্য এবং শেখানোর জন্য, সেই জন্য আমি এই যে নতুন ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করছি। তো আপনারা সবাই একটু ভিডিওটা লাইভটা শেয়ার করে দেবেন এবং লাইভটিতে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর কোথা থেকে আমার বন্ধুরা যুক্ত হয়েছেন লাইভটিতে অবশ্যই কমেন্ট করে যাবেন। তো আমার কি এক ভাই কমেন্ট করছেন, মাহফুজ ভাই, মাহফুজ ভাই, হুম ভাই কোথা থেকে আমার লাইভটিতে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট কমেন্টে জানাবেন, তো আমি অনেক খুশি হব জেনে। তো যারা যারা ইউটিউব প্ল্যাটফর্মে নতুন কাজ করতেছেন তো তাদের উদ্দেশ্যে আমার লাইভটা, ঠিক আছে? তারা লাইভটিতে থেকে যাবেন না এবং লাইভটি শেয়ার করে দেবেন সবার কাছে, কারণ এই লাইভটি শেয়ার করলে অনেক ভাই বন্ধুর ভাই বোন উপকার হতে পারে, ঠিক আছে? তো সবাই একটু লাইভটা শেয়ার করে দেবেন। তো আমার আরেক ভাই কমেন্টস করছে, ভাই কেমন আছে আসো? তো আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনি কেমন আছেন? আমার লাইভটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি লাইভটি করছি আমাদের চৌষট্টি জেলার মধ্যে থেকে, নীলফামারী জেলা থেকে আমি লাইভটি করছি। তো আপনারা কোথা থেকে আমার লাইভটিতে যুক্ত হয়ে আছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো আমি জেনে খুশি হব যে আমার কলেজের ভাই বোনেরা এত মানে এত এই জেলা থেকে লাইভটি দেখতেছি। তো অবশ্যই সবাই লাইভটি শেয়ার করে দেবেন নতুনদের উদ্দেশ্যে, ঠিক আছে? তো অনেক খুশি হলাম ভাই আপনার কমেন্ট কমেন্ট পেয়ে। গপু ভাই আপনার কমেন্ট পেয়ে আমি অনেক খুশি হলাম। তো আপনি বলছেন যে কলকাতা থেকে আমার লাইভটি দেখছেন, তো অবশ্যই আপনাকে ধন্যবাদ জানাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনাকে ধন্যবাদ জানাই, ছোট করবো না ভাই। আমার লাইভটি কলকাতা থেকে দেখছেন, ও ইন্ডিয়া কলকাতা থেকে দেখছেন ভাই, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে ভাই। তো ভাই আপনারা যারা নতুন আছেন তো অবশ্যই অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন এবং লাইভটিতে যুক্ত হয়ে থাকবেন। তো আপনাদের কিছু টিপস আমি জানিয়ে দেব কিভাবে ভিডিওগুলো ভাইরাল করবেন, ঠিক আছে? তো আপনারা যদি আমার ফার্স্ট চ্যানেলে যদি যেতে চান তাহলে অবশ্যই আমি আমি নামটা বলছি, আপনারা এই নামটা সার্চ করলেই অবশ্যই আমার চ্যানেলটা খুঁজে পাবেন, ঠিক আছে? তো আমার ফার্স্ট চ্যানেলের নাম হচ্ছে মোস্তাকিম স্টোরি। তো আপনারা গিয়ে সার্চ করতে পারেন, তো সেখানে দেখতে পারেন ওখানে আমার প্রায় পঁচিশ চব্বিশ পঁচিশ হাজার সাবস্ক্রাইব পঁচিশ হাজার সাবস্ক্রাইবার আছে এরকম। তো আপনারা গিয়ে সার্চ করতে পারেন, ঠিক আছে? তো আমি ইউটিউব জগতে অনেক অনেক দিন থেকে কাজ করি ভাই, ঠিক আছে? যে কাজ করি তো আমার যে অভিজ্ঞতাটা অর্জন হয়েছে সেই অভিজ্ঞতাগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করতে চাই। তো শেয়ার করতে হলে কী হবে, শেয়ার করতে গেলে কী হবে ভাই, আপনাদের কি কাজ করতে হবে, আপনাদেরকে কি করতে হবে, লাইভটা শেয়ার করতে হবে এবং লাইভটাতে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। তাহলে আমি সবাইকে একসাথে আমরা বন্ধুত্ব তৈরি করে এবং সবাই সবার ট্যালেন্ট খাটিয়ে আমরা সামনে এগিয়ে যেতে পারবো, ঠিক আছে? তো আমরা সবাই সবাইকে আমরা সাহায্য করি, কারণ এখানে একার কোনো এগিয়ে যাওয়া একাই এগিয়ে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই এখানে, ঠিক আছে? তো এখানে সবাইকে মিলে আমরা ওপর লেভেলে এগিয়ে যাব, ঠিক আছে?
মাহফুজ ভাই আবারও কমেন্ট করলেন, আপনাকে তো নিজেই ভাইরাল ভাইরাল না। তো ভাই ঠিক আছে, আপনি যে বলছেন ভাই আমার একটা নতুন চ্যানেল ভাই, আপনার কথাটা আমি মানছি, ঠিক আছে। তো ভাই কিছু টিপস আছে ভাই, ঠিক আছে। তো আমি রেগুলারলি ভিডিও আপলোড করি না ভাই, ঠিক আছে। এই চ্যানেলটা খুলছি আমি সময় পাই না, সেই কারণে ভাই রেগুলারলি আমি ভিডিও আপলোড করি না। তো আমার আগের ভিডিওগুলো দেখেন, সেগুলো ভিডিও আমি প্রথমত যেগুলো ভিডিও ছাড়ছি তো সেইগুলো ভিডিও আমার ভাইরাল আছে না আছে কি না, তো আপনি সেগুলো চেক করে দেখেন, ঠিক আছে। তো আপনি শুরু থেকে আমার ভিডিওগুলো দেখেন কীরকম আমার ভিডিও র্যাঙ্ক করছিল ভাই। আমি যদি রেগুলারলি এই ভিডিও এই চ্যানেলে ভিডিও আপলোড করতাম তাহলে অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটা অনেক র্যাঙ্ক করতো। কিন্তু আমি ভাই মাঝেতে কাজ ছেড়ে দিয়েছিলাম। তো মাঝতে কাজ ছেড়ে দিলে ভাই এখানে কাজ করতে গেলে রেগুলারলি কাজ করতে হবে, কারণ এখানে রিচ এঙ্গেজমেন্টের একটা বিষয় আছে। তো আপনার চ্যানেলটা ভাই শুধু শুধু গ্রো করবে না, আমি যেটা বলতে চাচ্ছি আপনাকে, আপনার চ্যানেলটা শুধু শুধু গ্রো করবে না, আর আপনার ভিডিওগুলো শুধু শুধু ভাইরাল হবে না। তো আপনাকে প্রতিনিয়ত কাজ করতে হবে, আপনার চ্যানেল চ্যানেলের রিচ এঙ্গেজমেন্ট সবগুলোই বাড়াতে হবে, ইমপ্রেশন বাড়াতে হবে, তাহলে আপনার চ্যানেলটি অতি তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি গ্রো করবে এবং আপনার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে দর্শকের কাছে অবশ্যই তাহলে ভাইরাল হয়ে যাবে আপনার ভিডিও, ঠিক আছে। তো এই এই কাজগুলো করতে হবে। তো আমি সেই কাজগুলো করি নাই ভাই, ঠিক আছে। আমি ব্যস্ততার মাঝে আমি এই চ্যানেলে ভিডিও আপলোড করিনি। তো দুই দিন করছি তা চার দিনই নাই, চার দিন করছি তা পাঁচ দিনই নাই, এরকম করে ভাই আপলোড করলে এখানে রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যায় এবং ভিডিওগুলা ভিডিওগুলো মানুষের কাছে পৌঁছায় না, ঠিক আছে। তো আপনি যদি কাজ করেন ইউটিউবে, ঠিক আছে, তাহলে আপনাকে রেগুলারলি কাজ করতে হবে, আপনার আপনার ইউটিউব চ্যানেলের রিচ এঙ্গেজমেন্টগুলো ধরে রাখতে হবে। তো সেগুলো আপনাদেরকে সেগুলো রিচ এঙ্গেজমেন্ট আপনাকে কি করবে, ভিডিও ভাইরাল করার জন্য ভিডিও ভাইরাল করার জন্য উপকারিত করবে। তো আপনার যদি রিচ এঙ্গেজমেন্টই না থাকে আপনার চ্যানেলে, তাহলে কীভাবে আপনার ভিডিওগুলো ভাইরাল হবে? তো বাবু ভাই আবারও কমেন্ট করলেন, ভাই আপনি ইন্ডিয়া ইন্ডিয়াকে ভালোবাসেন? তো ভাই তা পাশের দেশ অবশ্যই ভালোবাসবো না কেন ভাই, অবশ্যই ভালোবাসি ভাই, আপনার ইন্ডিয়ার মানুষকে অবশ্যই ভালোবাসি। তো বাবু ভাই বলছেন কমেন্টে রিপ্লাই দেয়, ভাই কি কমেন্টে রিপ্লাই দেবো ভাই, আমার কলেজের ভাই। তো আপনি আমার লাইভে যুক্ত হয়ে আছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো কি বলে ভাই, যে কিছু বলার থাকলে আপনি বলতে পারেন, আমি তো আপনাকে বলছি বলতেছি, ঠিক আছে। তো আপনার কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আপনি যা প্রশ্ন করার আপনি প্রশ্ন করেন এই লাইভে, ঠিক আছে।
তো যে টপিকে ছিলাম তো সেই টপিকে থাকি। তো আপনারা কেউ আপনারা লাইভটি শেয়ার করছেন না, তো ইনশাআল্লাহ সবাই একটু লাইভটা উড়ে ধরে শেয়ার করে দেন ভাই প্লিজ। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যেন আমার এই লাইভটির দ্বারা সবাই একটু উপকারিত হয়, ঠিক আছে? উপকারিতা হয় তাহলে আমি অনেক খুশি হব ভাই। তো আপনিও ভাই উপকারিত হবেন এবং অন্যজন যাকে শেয়ার করবেন সেও হয়তো উপকারিত হবে আমার এই ভিডিওটার থেকে, ঠিক আছে? মাহফুজ ভাই আবারও কমেন্ট করলেন, ভাই আপনার বাড়ি কোথায়? তো ভাই আমি আপনাদেরকে শুরুতেই বলে দিচ্ছি, তো আমার বাসা হচ্ছে নীলফামারীতে। নীলফামারী চৌষট্টি জেলার মধ্যে আমার বাসা হচ্ছে নীলফামারী। তো আপনারা কোথা থেকে আমার লাইভটিতে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গপু ভাই তো কমেন্ট করলেন ভাই, তো ভাই ভাই তো ভাই এখন পর্যন্ত গপু ভাই ছাড়া কেউ আপনারা যারা লাইভে যুক্ত হয়ে হয়ে রয়েছেন, তো এখন পর্যন্ত কেউ লাইভটিতে কমেন্ট করলেন না যে কোথা থেকে আমার কলিজার ভাই বোনেরা দেখছেন। তো আমার কলিজার ভাই যারা আমাকে ভালোবাসে তারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে যে কোথা থেকে আমার লাইভটি দেখছে, ঠিক আছে? তো আমার গপু ভাই আমার কলিজার ভাই, তাকে ধন্যবাদ দিয়ে ছোটো করবো না। তো সে আমার লাইভটি ইন্ডিয়া থেকে দেখছে এবং এবং লাইভটিতে শেয়ার করেছে এবং লাইক কমেন্ট শেয়ার সবগুলোই করতেছে। তো গপু ভাই একটা কমেন্ট করছে, আমি তো দেখি নাই ভাই, কমেন্ট আর রিপ্লাই দেন। তারপরে কমেন্ট করছে নিউ ইউটিউব চ্যানেল কর্তা হ্যাঁ চাই করতে চাই। তো ভাই হ্যাঁ, আপনার যদি পুরোনো চ্যানেল থাকে সেখানে যদি গ্রো না করে তাহলে ভাই আপনি নতুন একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন ভালো করে ভাই, ঠিক আছে? তো ইউটিউব চ্যানেল ক্রিয়েট করলেই হবে না ভাই, আপনাকে অনেকগুলো কাজ করতে হবে, তার সেটিংগুলো করতে হবে, তাহলে আপনার চ্যানেলটা গ্রো করবে, ঠিক আছে? তো সেগুলো আপনাকে কিভাবে করতে হবে তো আমি এগুলো ভাই লাইভে বলে দিচ্ছি। তো আপনাকে যাদের যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি বলে দিচ্ছি ভাই। ক্রিয়েট করলে ইউটিউব চ্যানেলটা যদি ক্রিয়েট করলে হবে না ভাই, তো আপনার চ্যানেলটা একটু র্যাঙ্ক করবে না, ঠিক আছে? আপনাকে এটা ভালো দেখে নাম চুজ করতে হবে, তারপর আপনি চ্যানেল একটা ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পর আপনাকে ইউটিউব স্টুডিওতে লগ ইন করতে হবে। আপনার চ্যানেলটা ইউটিউব স্টুডিওতে লগ ইন করে আপনাকে ডিসক্রিপশন লিখতে হবে এবং পাবলিক ভিডিওতে আপনাকে অনেক অনেক কিছু করতে হবে ভাই। এগুলো কিন্তু লাইভে বলা সম্ভব না, আর আপনারাও পারবেন না, তো এগুলো করতে পারবেন না। তো আপনাদেরকে পাবলিশ করতে হবে চ্যানেলটা এবং আপনাকে ডিসক্রিপশনের মধ্যে আপনাকে হ্যাশট্যাগ ইউজ করতে হবে। আপনাকে কি ক্যাটাগরি আপনি ভিডিও বানাবেন সেই ক্যাটাগরি আপনাকে ইউজ করতে হবে, দিতে হবে। তো এগুলো ভাই নানান ধরনের অনেক বিষয় আছে এগুলো এই যে চ্যানেলের মধ্যে সেটিং করার জন্য। তো আপনারা অবশ্যই ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন। তো আমি বেশি কিছু এখানে বলতে চাচ্ছি না, কারণ এখানে বললে আপনারাও বুঝতে পারবেন না। তো আপনারা বুঝতে পারবেন যদি আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করেন যে YouTube channel new create new create mean লিখে সার্চ করলে অবশ্যই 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 পেয়ে যাবেন। সেগুলো ভিডিও দেখে আপনারা আপনারা একটা চ্যানেল ক্রিয়েট করে ভালোভাবে প্রফেশনালভাবে, তো তাহলে আপনার চ্যানেলটা র্যাঙ্ক করবে।
তো মাহফুজ ভাই কমেন্ট করলেন, আমি ঢাকা থেকে দেখছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে তো কমেন্ট করার জন্য। তো ভাই আপনারা কি যারা যারা আমার লাইভে যুক্ত রয়েছেন তারা কি অবশ্যই ইউটিউবে কাজ করেন? তাহলে যদি ইউটিউবে কাজ করেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং লাইভটি শেয়ার করে দেবেন, কারণ লাইভটি শেয়ার করলে ছোট বড় ইউজার, ছোট বড় সবাই এই ইউটিউব প্ল্যাটফর্মের ইউজাররা সবাই আমরা একত্রিত হয়ে আমরা পরিচিত হব। পরিচিত হলে ভাই আমাদের লাভ। সবাই যদি আমরা একই সঙ্গে কাজ করি তাহলে ইনশাআল্লাহ আমরা অতি দ্রুত আমরা সামনে এগিয়ে যেতে পারবো, কারণ এখানে একাই কখনো আমরা সফলতা অর্জন করতে পারবো না। তো সবাই জানে, সবাই জানে এখানে এটা হচ্ছে অনলাইন প্ল্যাটফর্ম, এটা কোনো বাইরের বাইরের কোনো এরিয়ার অংশ না এটা। তো অনলাইন প্ল্যাটফর্মে আমরা আমরা আমাদের কাজ করতে হলে সবাইকে মিলে কাজ করতে হবে, সবাইকে নিয়ে, ছোট বড় সবাইকে নিয়ে কাজ করতে হবে। তো এখানে কখনোই আমরা একাই সফলতা অর্জন করতে পারবো না। তো আমাদেরকে অনলাইনে কে চেনে ভাই, ঠিক আছে? আগে আমাদেরকে পরিচিত হবে, পরিচিত হতে হবে, তারপর আমাদেরকে তো মানুষ চিনবে, ঠিক আছে? তো আমরা যদি আগে পরিচিত হতে না পারি তাহলে আমাদেরকে কীভাবে চেনে? আমরা কি সেলিব্রিটি? তাহলে তা যে আমরা ভিডিও ছাড়তে ছাড়তে ভিডিওগুলো ফরওয়ার্ডে চলে যাবে। তো আমাদেরকে ছোট থেকে বড় হতে হবে, আমাদেরকে পরিশ্রম করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা অতি দ্রুত সফলতা অর্জন করতে পারবো। তো গফু ভাই আবার কমেন্ট করলেন, ভাই আপনি খুব ভালো কথা বলতে পারেন ইনশাআল্লাহ। তো অসংখ্য ধন্যবাদ ভাই, কথা তো বলতে হবে ভাই, অনলাইনে যেহেতু কাজ করতে হবে, তো অনলাইনে কাজ করলে ভাই অনেক কথা বলতে হবে মানুষকে, ঠিক আছে? তো অনেক সাজেশন দিতে হবে। তো ভাই আপনারাও মানুষকে ভালো কিছু দিতে হবে ভাই, নাহলে তো ভাই মানুষ মানুষ তো তাহলে দেখবে না, ঠিক আছে? ভালো কিছু মানুষকে দিলে মানুষ উপকারিত হলে মানুষ সবসময় সাপোর্ট করবে, পাশে থাকবে, ঠিক আছে? তো যে টপিকে ছিলাম আর কি, গফু ভাই বলছে যে কথা বলছেন ভাই আপনিও খুব ভালো কথা বলেন, বলতে পারেন। ইনশাআল্লাহ ভাই আমি বেশি কিছু বলতে পারি না ভাই, ঠিক আছে? তো ইনশাআল্লাহ ভাই সবাই একটু লাইভটা শেয়ার করে দেন উড়াধুরা করে, এবং লাইভটি যেন সবার কাছে পৌঁছে যায় এবং লাইভটিতে আমরা সবাই যুক্ত হয়ে পরিচয় পরিচিত পরিচিত হতে পারি। কারণ আপনাদেরকে তো একটা বিষয় বারবার বলতেছি ভাই, আপনাদেরকে একটা বিষয় বারবার বললে আপনারাও বিরক্ত হয়ে যাবেন, কারণ আমাকে বলতে হচ্ছে, কারণ এখানে আমরা একাই কখনো সফলতা অর্জন করতে পারবো না, আমরা একাই কখনো সামনে এগিয়ে যেতে পারবো না। তো সেই কারণবশত আপনাদেরকে একত্রিত করে আমি কিছু একটা কিছু কথা বলে আমি লাইভটি শেষ করব, কারণ আপনাদের কিছু ভালো সাজেশন দিয়ে যাই, তো আপনারা উপকৃত হবেন যদি এই ইউটিউব প্ল্যাটফর্মে আপনারা কাজ করেন, ঠিক আছে?
তো প্রথমত আপনাদেরকে কি করতে হবে, ভালো ভালো ভিডিও আপলোড করতে হবে। তো আমি বলছি মানুষকে ভালো ভালো, কারণ আমি ভালো ভালো ভিডিও আপলোড করি না, কারণ আমি সময় পাই না ভাই, আমি কাজে লেগে নাই এক একাধারে, ঠিক আছে। আমি যদি কাজে লেগে থাকতাম অবশ্যই অবশ্যই আমি ভালো কিছু করতে পারতাম আর আমার ভিডিওতে ভালো অনেক ভিউ আসতো। কিন্তু আমি রেগুলারলি কাজ করি না, কারণ পরিবারের চাপ ভাই, অনেক অনেক ব্যস্ত থাকি। আমি গ্রামের মানুষ, এখন কি করব, গ্রামে থাকি, অনেক কাজকর্ম, ঠিক আছে, অনেক কাজ করতে হয়, সেই পাশেই ভিডিও বানাতে হয়, তার পাশে ভিডিও বানাতে হয়, কারণ অনেকগুলো ঝামেলা ভাই, ঠিক আছে। সেই কারণে আমি ভালো ভালো ভিডিও দিতে পারি না, শুধু চ্যানেলটার রিচ এঙ্গেজমেন্ট ধরে থাকার জন্য দুই একটা করে ভিডিও দিই। <clears throat> Regularly যদি ভিডিও দিতাম তাহলে আমি আমার চ্যানেলটা অনেক গ্রো করতে পারতাম এবং চ্যানেল চ্যানেলের ভিডিওগুলো ভাইরাল করতে পারতাম। কিন্তু আমার যা ভিডিও দেই সেগুলো ভিডিও তো পাবলিক খায় না, ঠিক আছে। সেগুলো ভিডিও যদি পাবলিক না খায় তাহলে কীভাবে আমার চ্যানেলটার ভিডিওগুলো ভাইরাল হবে, ঠিক আছে। তো যদি মানুষের মনের মতো না হয় ভিডিও ভিডিও এবং পছন্দ যদি না হয় তাহলে কিভাবে আমার ভিডিওগুলো ভাইরাল হবে, ঠিক আছে। তো আপনাদেরকে বলছি, আমার হিসেব বাদ দেন, আমার ভিডিও ভাইরাল হচ্ছে কি না না হচ্ছে আপনাদের এগুলো দেখার বিষয় না। তো আপনাদের মেইন টপিক হচ্ছে আপনারা যারা অনলাইনে কাজ করতে চান এবং ইউটিউবে কাজ করতে চান তাদের বিষয়ে আমি বলতেছি। তো আপনারা প্রথমত আপনাদেরকে ভাইরাল টপিক নিয়ে যদি আপনারা ভাইরাল টপিক নিয়ে ভিডিও বানাবেন, দেখবেন যে যে টপিকটা বেশি ভাইরাল হয়েছে তো সেই টপিক নিয়ে ভিডিও বানাবেন এবং ভিডিও এমনভাবে বানাবেন যেন সবাই যেন দেখে, সবাই যেন এই ভিডিওটাতে দেখে ক্লিক করে, ঠিক আছে। তো সেই ভিডিওটাতে আপনার ক্লিক করে ক্লিক করে আপনার ভিডিওটা যেন দেখে, সেরকম আপনারা ভিডিও বানাবেন। তো এরকম টাইপের ভিডিও বানালে আপনারা অনেক ভিউ আসবে এবং আপনার ভিডিও দর্শক পছন্দ করবে, ঠিক আছে। সেই টাইপের ভিডিওই আপনারা বানাবেন। তো ভিডিও বানার পর আপনারা ছাড়ার পর ভিডিও ছাড়ার ছাড়ার পর যখন আপনারা ভিডিওটা ইউটিউবে ছাড়বেন তখন আপনারা একটা কাজ করবেন, তখন আপনাদের অনেকগুলো কাজ থাকবে। আপনাদের যারা নতুন ইউজার আছেন ভাই অবশ্যই লাইভটিতে যুক্ত হবেন এবং লাইভটি শেয়ার করে পাশে থাকবেন, ইনশাআল্লাহ অনেক উপকারিত হবে এবং অনেক সাপোর্ট পাবেন এখান থেকে আমার।
তো আমার কলিজার ভাইরা, তো প্রায় বাইশ মিনিট হয়ে গেল আমার লাইভটি স্টার্ট করার। তো আমি বেশিক্ষণ থাকছি না, তো আপনারা সবাই একটু লাইভটা পুরো দূরে শেয়ার করে দেন এবং আমি যে টপিকে ছিলাম সেই টপিকটা শেষ করে আমি লাইভটি শেষ করে ফেলবো, ঠিক আছে? তো আপনারা এখন পর্যন্ত যারা যারা লাইক কমেন্ট শেয়ার করেনি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। হ্যাঁ গাইজ, আমি যে টপিকে ছিলাম তো সেই টপিকটা শেষ করে আমি লাইভটা শেষ করবো, কারণ এখন লাইভটি বাইশ মিনিট হয়ে বাইশ বাইশ মিনিট পর্যন্ত হয়ে গেছে, তো আমি বেশিক্ষণ লাইভে থাকছি না। তো যে টপিকে ছিলাম, তো ভিডিও ছাড়া টপিকে ছিলাম, তো সেই টপিকটা আমি শেষ করে ফেলি। তো সেই সেই টপিকটা আপনাদেরকে বুঝিয়ে দেই। তো ভিডিও ছাড়ার সময় কি করবেন, আপনারা যখন ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করবেন, তো আপলোড করার আগে তো আপনাদেরকে এডিট করতে হবে, ভালো করে ভিডিওটা এডিট করতে হবে। তো এডিট কর এডিট করার পর তো আপনাদেরকে যখন চ্যানেলের চ্যানেলে ছাড়বেন তখন আপনাকে কি করতে হবে, তো চ্যানেলে ছাড়ার পর যখন ভিডিওটা চুজ করে আপনার যে ভিডিওটা ছাড়বেন সেটা চুজ করে আপনাদেরকে একটা থাম্বনেল লাগাতে হবে, ভালো করে থাম্বনেল লাগাতে হবে এবং থাম্বনেলটা যেন খুব ক্রিয়েটিভ হয়, কারণ থাম্বনেলটা দেখে যেন আপনার ভিডিওতে মানুষ ক্লিক করে এবং দেখতে আগ্রহী আগ্রহী হয়, ঠিক আছে? তো সেরকম একটা থাম্বনেল তৈরি করবেন এবং থাম্বনেল লাগাবেন, তারপরে সুন্দর করে একটা ডিসক্রিপ টাইটেল লাগাবেন। টাইটেল দেওয়ার পর সুন্দর করে একটা ডিসক্রিপশন দেবেন। টাইটেলটা যেন আপনার হয় ভিডিও রিলেটেড, ঠিক আছে? ভিডিও রিলেটেড হলে ভিডিও রিলেটেড হলে তাহলে আপনার ভিডিওটা আরও র্যাঙ্ক করবে টাইটেলের উপর, হ্যাঁ টাইটেল এবং থাম্বনেলের উপরে আপনার ডিপেন্ড করবে, ঠিক আছে, আপনার ভিডিওটা ভাইরাল করার জন্য। তো আপনার দ্বিতীয় প্রথম কাজ চলে গেল থাম্বনেল, তারপর টাইটেল এবং ডিসক্রিপশন আবার আপনাকে লাগাতে হবে, ডিসক্রিপশন লিখতে হবে ভিডিও সম্পর্কে। তো আপনার ডিসক্রিপশন দিবেন ভালো করে ভিডিও সম্পর্কে। তারপর আপনাকে আরেকটা কাজ করতে হবে, লোকেশন লোকেশন এরিয়া আপনাকে অ্যাড করতে হবে। লোকেশন এরিয়া অ্যাড করে আপনারা ভিডিওটা পাবলিশ করে দেবেন। আপনারা যদি নট মেডিকিটস আছে, নো মেডিকিটস, ইয়েস মেডিকিটস আছে, তো আপনার দুটার মধ্যে যেটা যেরকম ভিডিও বানান যারা, তো আপনারা অবশ্যই জানেন, তো সেরকম করে আপনারা ভিডিওটা আপলোড করে দেবেন। ইনশাআল্লাহ আপনার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ফরিতে যাবে, ঠিক আছে? তো আমার প্রাণ প্রিয় কলেজের ভাইরা, আমি বেশিক্ষণ থাকছি না লাইভে, তো আমি দুই এক মিনিটের মধ্যে চলে যাব, ঠিক আছে? তো আপনারা সবাই যারা যারা লাইভটিতে লাইক কমেন্ট শেয়ার করেন নাই অবশ্যই লাইভটিতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আপনাদের কাছে এতটুকুই আশা, ঠিক আছে?
তো আমার ভাইরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো পরবর্তী লাইভে আপনার আবারও দেখা হবে ইনশাআল্লাহ। তো আপনারা যদি ভালো কিছু সাজেশন পেতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। হুম, ঠিক আছে। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। খোদা হাফিজ। সামনে আবার লাইভে দেখা হবে, কথা হবে। আপনারা সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।